ইতালিতে সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে মেডিকেল ভিসায় আসা যায়। আপনি কি এই তথ্য জানতেন? ইতালিতে মেডিকেল ভিসায় আবেদন করার জন্য সরকারিভাবে মোট 3টি বৈধ মাধ্যম রয়েছে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, আমাদের প্রবাসীদের প্রায় 90% মানুষই এই মাধ্যমগুলো সম্পর্কে জানেন না। প্রথম মাধ্যম, নিজের খরচে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে ইতালিতে আসা। দ্বিতীয় মাধ্যম, সম্পূর্ণ সরকারি খরচে, যেখানে ইতালির স্বাস্থ্য মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ফ্রি চিকিৎসার সুযোগ দেওয়া হয়, তাও মানবিক ভিত্তিতে। তৃতীয় মাধ্যমটি হচ্ছে রেজিওনে বা অঞ্চল ভিত্তিক মেডিকেল ভিসা। এখানেও নির্দিষ্ট অঞ্চলের মাধ্যমে চিকিৎসার সম্পূর্ণ খরচ বহন করা হয়। আর আজকের এই পুরো ভিডিও জুড়েই আমরা এই তিনটি মাধ্যমের ভেতরের অজানা দিক ও সকল সিক্রেট, বাস্তব সত্য এবং লুকানো গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করব ও বিশ্লেষণ করব, যা আপনি আগে কখনো অন্য কোথাও শোনেননি। তাই এই ভিডিওর এক সেকেন্ডও মিস করা যাবে না। একটু অসাবধান হলেই অনেক জরুরি তথ্য চোখ এড়িয়ে যেতে পারে। আর মনে রাখবেন, এই ভিডিওর একদম শেষের 2 মিনিটে রয়েছে আপনার জন্য লাইফ চেঞ্জিং চমকপ্রদ কিছু তথ্য, যা প্রবাস জীবনে আপনার অনেক উপকারে আসবে। তাই দেরি নয়, এখনই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। ইতালির চিকিৎসা ভিসা কি, কে কে ও কিভাবে আবেদন করতে হয়, ইতালিতে মেডিকেল ভিসায় কিভাবে আবেদন করবেন, ইতালিতে চিকিৎসার জন্য আসা সম্ভব কিন্তু সবাই জানে না কিভাবে, Visto per Cure Mediche extra UE তথা তৃতীয় বিশ্বের নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ একটি পরিপূর্ণ গাইড। আপনি কি জানেন, ইউরোপের বাইরে তৃতীয় বিশ্বে থাকা একজন মানুষ গুরুতর বা জটিল রোগে আক্রান্ত হলে ইতালিতে এসে চিকিৎসা নিতে পারে, এমনকি নিজের খরচ ছাড়াও। অনেকেই মনে করেন ইতালিতে চিকিৎসা মানে শুধু বড়লোকদের জন্য। এই কথাটা পুরোপুরি সত্য নয়। ইতালির আইনে স্পষ্টভাবে তিনটি বৈধ পথ রয়েছে, যেগুলো জানা থাকলে সঠিকভাবে এবং সম্পূর্ণ ইতালির সরকারি খরচে আবেদন করা যায়। ইতালির আইন অনুযায়ী এক্সট্রা UE নাগরিকরা চিকিৎসার উদ্দেশ্যে বিশেষ ভিসা ও পেরমেসো দি সজন্য পেতে পারেন। এই সুযোগ আসে তখনই যখন নিজ দেশে চিকিৎসা উপলব্ধ নয় বা প্রযুক্তিগত অথবা চিকিৎসাগত সীমাবদ্ধতার কারণে সম্ভব না। এবং এখানেই শুরু হয় বিভ্রান্তি। কার খরচে চিকিৎসা হবে, কোথায় আবেদন করতে হবে, সবাই কি এই সুযোগ পায়? চলুন পরিষ্কার করে সিক্রেট বিষয়গুলো আগে বোঝার চেষ্টা করি, যা আমাদের মধ্যে প্রায় 90% অধিবাসী জানে না। ইতালিতে চিকিৎসার জন্য আসার তিনটি সরকারি বাস্তব পথ রয়েছে, যার মধ্যে এক নম্বরটি হচ্ছে নিজের খরচে চিকিৎসা সবচেয়ে প্রচলিত পথ। আপনি নিজে যদি চিকিৎসার খরচ বহন করতে পারেন, তাহলে ইটালির দূতাবাসে visto per cure mediche ইটালির হাসপাতাল থেকে চিকিৎসার ধরন, সময়কাল, ডিপোজিটের প্রমাণ, পুরো চিকিৎসা প্লাস থাকা প্লাস যাতায়াত খরচের সক্ষমতা দেখাতে হয়। এই ভিসায় ইতালি সরকারি স্বাস্থ্য ব্যবস্থা পাওয়া যায় না, সব খরচ নিজেকেই দিতে হয়। আর হ্যাঁ, এই পোস্ট সিরিজের পরবর্তী পর্বগুলোতে ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে ধরে একদম স্টেপ বাই স্টেপ গাইড দিয়ে দেখাবো, যাতে করে আপনি কোনো এজেন্সি বা তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই সম্পূর্ণ নিজে নিজেই এই পুরো প্রক্রিয়াগুলো সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন। শুধু তাই নয়, ইটালির মেডিকেল ভিসার যে তিনটি বৈধ মাধ্যম রয়েছে, সেই প্রতিটি মাধ্যমকে আমরা আলাদাভাবে গভীরভাবে বিশ্লেষণ করব, বাস্তব অভিজ্ঞতা ও প্র্যাকটিক্যাল দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করব এবং কোথায় কোন পদ্ধতি আপনার জন্য সবচেয়ে উপযোগী তা পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করব। আমাদের লক্ষ্য একটাই, আপনাকে তথ্য দেয়া নয়, আপনাকে সক্ষম করে তোলা, যাতে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে নিজেই সিদ্ধান্ত নিতে পারেন এবং সঠিক পথে এগিয়ে যেতে পারেন এবং দিন শেষে বলতে পারেন যে এখন Amiopari. ইটালির মেডিকেল ভিসা অ্যাপ্লাই করার দ্বিতীয় মাধ্যমটি হচ্ছে Ministero della Salute এর খরচে চিকিৎসা তথা মানবিক ভিত্তিতে। এই মাধ্যমটি মূলত মানবিক তথা উমানিতারি কারণে প্রযোজ্য। এই মাধ্যমটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে কম মানুষ জানে এর সম্পর্কে। এর পূর্ণ নাম হল Trasferimento per cure in Italia nell'ambito di interventi umanitari। এই ব্যবস্থার আওতায় যেসব রোগীর নিজ দেশে পর্যাপ্ত বা উপযুক্ত চিকিৎসার সুবিধা নেই, রোগটি গুরুত্বপূর্ণ, নিজ দেশে চিকিৎসা একেবারেই সম্ভব নয় এবং কেসটি মানবিক ও জরুরি, তাদের ক্ষেত্রে ইটালির রাষ্ট্রীয় উদ্যোগে Ministero della Salute এর তত্ত্বাবধান ও অর্থায়নে চিকিৎসার উদ্দেশ্যে ইটালিতে স্থানান্তরের ব্যবস্থা করা হয়, যেখানে Ministero della Salute কিছু নির্বাচিত কেসে হাসপাতাল নির্ধারণ করে, চিকিৎসার খরচ বহন করে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে ভিসা প্রসেস শুরু করে। আর এটি কোনো সাধারণ মেডিকেল ভিসা নয়, বরং এটি একটি বিশেষ মানবিক চিকিৎসা কর্মসূচি, যেখানে রোগীর অবস্থা, চিকিৎসার প্রয়োজনীয়তা এবং মানবিক দিকগুলো খুব গুরুত্বের সঙ্গে মূল্যায়ন করা হয়। আর এই ভিসার জন্য আপনাকে অনলাইনে ফর্ম পূরণ করা সহ 4 থেকে 5 ধরনের বিভিন্ন ফর্ম পূরণ করতে হয়। আপনার সকল ডকুমেন্টস ওদের দেওয়া প্যাক ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে আবেদন সম্পূর্ণ করতে হয়। এই বিষয়টিও আমরা ধাপে ধাপে দেখব ও জানব কিভাবে কি করতে হয় এবং এই মাধ্যমটিতে রোগীর চিকিৎসা খরচ বহন করে ইতালির সরকারি তহবিল থেকে। ইতালিতে চিকিৎসার জন্য আসার 3 নম্বর মাধ্যমটি হল রেজিওনে এর মানবিক প্রোগ্রাম তথা ইতালির আঞ্চলিক ভিত্তিক বিভিন্ন এলাকার মানবিক প্রোগ্রাম, যার নাম হচ্ছে Programmi di intervento umanitario delle regioni। আর এই আইনটির ধারা হচ্ছে articolo 32, 15, legge 27 dicembre 1997 numero 449। এই ক্ষেত্রে Ministero della Salute সরাসরি আবেদন জমা নেয় না। কিছু ইটালিয়ান রেজিওনে যেমন রেজিওনে লাসিও, লম্বার্দিয়া, তোস্কানা ইত্যাদি গুরুতর রোগে আক্রান্ত এক্সট্রা UE নাগরিকদের জন্য উমানিতারিও বা মানবিক প্রোগ্রাম চালু করে। এখানে রেজিওনে প্লাস মিনিস্তেরো প্লাস আজলা একসাথে মিলে সিদ্ধান্ত নেয়। যেখানে নিজ দেশে উচ্চ বিশেষজ্ঞ চিকিৎসা নেই বা রাজনৈতিক অথবা সামাজিক কারণে চিকিৎসা সম্ভব নয়, তাদের জন্য এই প্রকল্প। রেজিওনে এর ইন্টারভেন্তো উমানিতারিও প্রোগ্রাম কিভাবে কাজ করে? এই প্রোগ্রামটি সাধারণত দুইভাবে কাজ করে। প্রথমটি হচ্ছে বান্দ অথবা আভভিজো পুবলিকো। অনেক রেজিওনে একটি অফিসিয়াল বান্দ বা আভভিজো পুবলিকো প্রকাশ করে, যেখানে স্পষ্ট করে লেখা থাকে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আবেদন করা যাবে, কারা আবেদন করতে পারবে, কোন ধরনের রোগ অথবা চিকিৎসা কভার হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে। এই ক্ষেত্রে এই সময়ের মধ্যে যারা আবেদন করতে চান তাদের আবেদন জমা দিতে হবে। আর এই প্রোগ্রামটির দ্বিতীয় মাধ্যমটি হচ্ছে বান্দ ছাড়া কেস বাই কেস ভিত্তিতে। কিছু রেজিওনে আলাদা করে পাবলিক বান্দ না দিয়েও মানবিক অথবা জরুরি কেস হিসেবে আজলা, হসপিটাল, এনজিও, অ্যাসোসিয়েশন, ইনস্টিটিউশনাল রিকোয়েস্টের মাধ্যমে কেস বাই কেস মূল্যায়ন করে। এখানে নির্দিষ্ট সময়সীমা লেখা থাকে না, কিন্তু অ্যাপ্রুভাল পাওয়া কঠিন ও খুব সিলেক্টিভ হয়। আবেদন করা হয় সংশ্লিষ্ট রেজিওনে এর স্বাস্থ্য বিভাগে। রেজিওনে সম্মতি দিলে তারা হাসপাতাল অথবা আজলা নির্ধারণ করে। চিকিৎসার খরচ রেজিওনের বাজেট থেকেই বহন করা হয়। এরপর দূতাবাসের মাধ্যমে ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ হয়। সংক্ষেপে বলতে গেলে এটা কেন্দ্রীয় ভিসা প্রক্রিয়া নয়, বরং রেজিওনে ভিত্তিক মানবিক চিকিৎসা প্রোগ্রাম। এবার ইতালির চিকিৎসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় না জানলেই নয়। ইতালি তার আধুনিক হাসপাতাল ও দক্ষ চিকিৎসকদের মাধ্যমে অনেক বিদেশি রোগীর জন্য আশার আলো হয়ে উঠছে দিনে দিনে। আজ আমরা এমনই এক বিশেষ ভিসা ও এর কিছু লুকানো সিক্রেট নিয়ে কথা বলছি, যার মাধ্যমে ইউরোপের বাইরের দেশের রোগীরা ইতালিতে এসে উন্নত চিকিৎসা করাতে পারেন। এটি একটি বিশেষ ধরনের ভিসা যা চিকিৎসার উদ্দেশ্যে ইতালিতে প্রবেশের সুযোগ দেয়। ইউরোপীয় ইউনিয়নের বাইরে যে কোনো দেশের নাগরিক যার বিশেষ চিকিৎসার প্রয়োজন, তিনি এই ভিসার জন্য আবেদন করতে পারেন। এই ভিসার রোগী এবং প্রয়োজন হলে তার সঙ্গে একজন সহযোগী, পরিবারের সদস্য বা সাহায্যকারী উভয়েই ইতালি যাওয়ার জন্য আবেদন করতে পারেন। এজন্য নিজ দেশে অবস্থিত ইতালির দূতাবাস বা কনসুলেটে গিয়ে আবেদন করতে হয়। প্রশ্ন আসতে পারে, কেন ইতালিতে চিকিৎসার জন্য যাওয়া? প্রথমত, ইতালির স্বাস্থ্যসেবার মান বিশ্বমানে অত্যন্ত উন্নত।
ইতালির চিকিৎসকরা খুবই দক্ষ এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত। দেশটির গড় আয়ু বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম, যা উন্নত স্বাস্থ্য ব্যবস্থার প্রমাণ। একটি সাম্প্রতিক বৈশ্বিক সমীক্ষায় দেখা গেছে, চিকিৎসা পরিকাঠামো ও বিশেষজ্ঞ চিকিৎসকের মানের দিক থেকে ইতালি ইউরোপের শীর্ষস্থানে রয়েছে। অর্থাৎ অত্যাধুনিক হাসপাতাল, উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞ ডাক্তারের সমন্বয়ে ইতালির স্বাস্থ্য ব্যবস্থা গড়ে উঠেছে। দ্বিতীয়ত, ইতালিতে এমন অনেক জটিল রোগের চিকিৎসা সফলভাবে হয় যা অনেক উন্নয়নশীল দেশে এখনও সহজলভ্য নয়। আমরা পরবর্তী পর্বে আলোচনা করব ১ নম্বর মাধ্যমটি নিয়ে, মানে ইতালিতে কিভাবে নিজের খরচে মেডিকেল ভিসা বা visto per cure mediche আবেদন করতে হয়, কিভাবে কি করবেন সকল বিস্তারিত তথ্য নিয়ে। এবং এর পরবর্তী পর্বে থাকবে দ্বিতীয় মাধ্যম তথা ইতালির সরকারি খরচে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এই ভিসার জন্য আবেদন করা যায় এবং এভাবে শেষ পর্যন্ত ভিসার সকল বিষয় উন্মোচন করা হবে ইনশাল্লাহ। আর এই ভিডিওটা আপনি দেখছেন মানে আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন Amiopariতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইতালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইতালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড। ইতালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র 7 দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমেসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কিভাবে ইতালিতে নিজের দোকান বা ব্যবসার আয় কয়েক গুণ পর্যন্ত বাড়ানো যায়। এই ভিডিও দেখে আপনি আপনার ব্যবসার আয় 10 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। স্বপ্ন নয়, বাস্তব। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে ইতালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও। ইতালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও। কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের 6 মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ 2600 ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, Amiopariতে সর্বদা ইটালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধা সহ নানান ধরনের সরকারি বান্ধব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্রথম কমেন্টের আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও এর পোস্টের ক্যাপশনে গিয়ে সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সময় করে দেখে নেবেন, নিশ্চিতভাবে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ।